নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি ফেব্রুয়ারি মাসের রাশিফল। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে বৃশ্চিক। মঙ্গল প্রভাবিত জলতত্ত্বের রাশি এই বৃশ্চিক। মঙ্গল প্রচণ্ড এনার্জি এবং সবসময় একটা উদ্যম বৃশ্চিকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। তো এই হেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন কেমন ফল পেতে চলেছেন 2025-এর ফেব্রুয়ারি মাসে, চলুন শুনে নেওয়া যাক। প্রথমেই বলবো স্বাস্থ্যক্ষেত্র। মাসের 24 তারিখ পর্যন্ত রাশি অধিপতি মঙ্গল তিনি অষ্টমে অবস্থান করছেন বক্রী অবস্থানে। এই অবস্থানটি অষ্টমে অবস্থান মঙ্গল স্বভাবতই সুফলদায়ী হন না, কিন্তু দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের দ্বিতীয় পতিও বটে, তিনি একদম সমসপ্তমে মার্গী গতি প্রাপ্ত হচ্ছেন এবং বৃশ্চিক রাশি তথা লগ্নের উপরে তার সরাসরি দৃষ্টি থাকছে। ফলতই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা শারীরিক দিক থেকে খুব একটা অসুবিধার মধ্যে কিন্তু পড়বেন না। যদিও রাশি অধিপতি বক্রী থাকছেন, টুকটাক সামান্য আধিব্যাধি লেগে থাকলেও সেটা যে সবার ক্ষেত্রে সমানভাবে ভোগাবে বা সবাই যে আধিব্যাধির মধ্যে থাকবেন এমনটি কিন্তু নয়। কিন্তু যেহেতু মঙ্গল অষ্টমে এবং বক্রী হয়ে থাকছেন, সেহেতু সারা মাস জুড়েই চোট আঘাত লাগা থেকে একটু সাবধান থাকবেন। বাবা মায়ের হেলথ নিয়ে কনসাস থাকতে হবে এই ফেব্রুয়ারি মাসের 14 তারিখের পর থেকে। এই 14 তারিখের পর থেকে বিশেষত মায়ের শরীর নিয়ে কিন্তু উদ্বেগ বাড়তে পারে। পিতার স্বাস্থ্যের দিকেও কিন্তু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। সন্তানদের নিয়ে তেমন উদ্বেগের কোনো কারণ সেই অর্থে দেখা যাচ্ছে না। চলে আসবো মোস্ট ভাইটাল পার্ট, সেটা ডেফিনেটলি অর্থ। দেখুন, অনেক বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকরা দীর্ঘদিন ধরে আর্থিক দিক থেকে কিন্তু একটু চাপের মধ্যে পড়ে গিয়েছিলেন। কোনো প্রাপ্ত টাকা আপনি পাবেন, সেই টাকা দিচ্ছে দিচ্ছে করে আপনার কাছে কিন্তু আসছিল না।
অতিরিক্ত খরচ, একটা জায়গায় যেন একটা আপনারা দাঁড়িয়ে গিয়েছিলেন, সেই ভাবটা ডেফিনেটলি কাটতে চলেছে ফেব্রুয়ারি মাসে 2 তারিখের পর থেকে। 2 তারিখের পর থেকে দেখবেন আপনাদের আর্থিক অগ্রগতি সেটা আপনারা লক্ষ্য করবেন। তো অর্থ আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। প্রথমেই বলবো সেলফ প্রফেশন। বৃশ্চিকের সেলফ প্রফেশন একটু চাপের মধ্যে পড়ে গিয়েছিল। ফেব্রুয়ারি মাসের একদম প্রথম দিক থেকে সেই চাপ কাটবে এবং যারা সেলফ প্রফেশনের সঙ্গে জড়িত, বিশেষত যারা কালচারাল লাইনে জড়িত, অভিনয় করেন, গান করেন, লেখালেখি করেন বা ডাক্তারি করেন, মানে প্রাইভেট প্র্যাকটিস করেন, তাদের বলবো সেলফ প্রফেশনের ক্ষেত্রটা কিন্তু বেশ ভালো দেখাচ্ছে। এছাড়াও যারা অন্য অন্য কোনো সেলফ প্রফেশনের সঙ্গে জড়িত, সেক্ষেত্রেও একটা গতি আপনারা লক্ষ্য করবেন, ডেফিনেটলি লক্ষ্য করবেন যে একটা স্টেগনেন্ট যে পিরিয়ডটা ছিল, একদম একটা থমকে যাওয়া ব্যাপারটা, তার মধ্যে কিন্তু একটা অগ্রগতি আসবে। আর শুভ ফল পাবেন যারা ব্যবসার সঙ্গে জড়িত, অর্থাৎ ব্যবসা ক্ষেত্রের একটা অগ্রগতি বা গতি আপনারা লক্ষ্য করবেন এই ফেব্রুয়ারি মাসে। কিন্তু যারা চাকরি করেন, দেখুন যারা চাকরি করেন তারা কর্মক্ষেত্রে কোনো না কোনো কিন্তু ওয়ার্কলোড বাড়বে বা কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন। এবার দেখুন, সবাই যে পড়বেন এমন তো নয়। যাদের ব্যক্তিগত জন্মছকে শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে তারা ডেফিনেটলি অতখানি ঝামেলা ঝঞ্ঝাটে পড়বেন না। তবে যাই কিছু হোক না কেন, যেহেতু রাশি তথা লগ্নের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেহেতু আপনারা নিশ্চিন্তে থাকুন, বড় কোনো ঝঞ্ঝাট, বড় কোনো অশান্তি হওয়ার সম্ভাবনা নেই। দৈবিক কৃপায় কিন্তু আপনারা বেঁচে যাবেন। অনেকেই হয়তো বলবেন চাকরি কি চলে যেতে পারে? চাকরি চলে যাওয়ার মতো কিন্তু কোনো সংযোগ দেখা যাচ্ছে না। এবার চলে আসব সম্পর্ক ক্ষেত্রে। অষ্টমে বক্রী মঙ্গল, তার সরাসরি অ্যাক্সেস বা দৃষ্টি থাকছে আপনাদের বাকস্থানে। ফলতই বাক্যে সংযম রাখা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। আত্মীয় স্বজন বা স্বজন মণ্ডল, সেখানে কিন্তু কোনো গণ্ডগোলের সূচনা হতে পারে এবং সেটা হবে কিন্তু আপনার কারণে, আপনার বাক্যের কারণে। সেদিকটা একটু নজর দিন, কেমন?
বাবা বা মায়ের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যেটা আগেই বলেছি, বাবা বা মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, অথবা বাবা বা মায়ের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি একটা অবকাশ কিন্তু তৈরি হওয়ার সংযোগ থাকছে 13 তারিখ এর পর থেকে। সেই সময় অতি অবশ্যই পড়শি বা প্রতিবেশী, মা এবং বাবার সঙ্গে সুব্যবহার রাখার প্রয়োজন থাকছে। প্রতিবেশীদের সঙ্গেও কিন্তু কোনো অসরস বা গণ্ডগোলে জড়াবেন না। চলে আসব প্রেমজ ক্ষেত্রে। প্রেম এবং দাম্পত্য এই দুটো ক্ষেত্রই কিন্তু অত্যন্ত সুফল পেতে চলেছেন বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা। প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, নৈকট্যের ক্ষেত্রে অতি অবশ্যই একটা সংযম রাখার প্রয়োজন দেখা যাচ্ছে বা প্রয়োজন আছে। আশা করি কি বলতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। এই সময়ে প্রেমজ বিয়ে হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। দেখবেন হঠাৎ করেই যারা প্রেমের সম্পর্কে আছেন অনেকের মধ্যেই কিন্তু প্রেমজ বিয়ে হয়ে যাওয়ার সম্পর্ক থাকছে। অনেকের বিয়ের যে প্রতিবন্ধকতা হতে গিয়েও আটকে যাচ্ছিল, সেই প্রতিবন্ধকতা কাটবে এবং বিয়ে স্থির হবে। সম্ভবস্থলে কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। দাম্পত্য ক্ষেত্রে নৈকট্য বাড়বে, রোম্যান্স বাড়বে। সেই সঙ্গে সঙ্গেও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে হঠাৎ দাম্পত্য কলহ সেটাও কিন্তু হাজির হয়ে যাবে। তো সেটা যতই দাম্পত্য কলহ হাজির হোক সেটা কিন্তু সাময়িক, সেটা যে লং টার্ম চলবে এমনটা কিন্তু নয়। অর্থাৎ প্রেম বা দাম্পত্য এক্ষেত্রে আপনারা কার্যত সুফল পাচ্ছেন। চলে আসব লেখাপড়ার ক্ষেত্র। প্রথম কথাই বলবো যে 14 তারিখের পর থেকে চতুর্থ ক্ষেত্র, যেখান থেকে আমরা নিম্নবিদ্যা দেখি, নবম ক্ষেত্র যেখান থেকে উচ্চবিদ্যা, এবং অষ্টম ক্ষেত্র যেখান থেকে আমরা গবেষণাধর্মী ক্ষেত্র দেখি, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু একটু প্রবলেম দেখা যাচ্ছে। 14 তারিখের পর থেকে মন মানসিকতা একটু উত্তপ্ত থাকবে, একটু ডিস্টার্ব ফিল করবেন। তাই পড়াশুনোর ক্ষেত্রে মন দিতে হবে। একটুখানি যদি চেষ্টা করেন তাহলে পড়াশুনোর ক্ষেত্রে অগ্রগতি থাকবে। কিন্তু নবম ক্ষেত্রে যেহেতু রাহুর একটা দৃষ্টি পড়ে আছে, সেই জন্য দীর্ঘদিন ধরেই আপনারা কিন্তু উচ্চ বিদ্যার ক্ষেত্রে নানা ক্ষেত্রে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন অনেকেই।
যাদের ব্যক্তিগত রাশিচক্রে দশা অন্তর্দশা সেভাবে সাপোর্ট দিচ্ছে না বা সাপোর্ট করছে না, তারা ডেফিনেটলি কিন্তু একটু চাপের মধ্যে উচ্চশিক্ষায় আছেন। গবেষণাধর্মী কর্ম যারা সেক্ষেত্রে জড়িত, সেখানে বক্রী মঙ্গলের উপস্থিতি এবং অষ্টম পতির দগ্ধ অবস্থান চতুর্থ ক্ষেত্রে রবিযুক্ত শনিযুক্ত হয়ে থাকা কিছুটা কিন্তু প্রতিবন্ধকতার ইঙ্গিত দিচ্ছে। তো কিভাবে এগোবেন, কিভাবে এগোতে হবে সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। অত্যন্ত অত্যন্ত ট্যাক্টফুলি বিষয়টাকে কিন্তু হ্যান্ডেল করার প্রয়োজন থাকছে। আইন, আদালত, কোর্ট কাছারি সব দিকটাতেই একটু সাবধানতা অবলম্বন করে এগোতে হবে। 24 তারিখের পর থেকে মঙ্গল মার্গী হচ্ছেন, তখন থেকে কিন্তু সময়টা কিছুটা আপনাদের অনুকূলে আসবে। তবে আবারও বলি, যেহেতু দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের দ্বিতীয় এবং পঞ্চম পতি, তিনি সরাসরি সপ্তমে থাকায় অনেক বিপদ আপদ থেকে, অনেক আইন আদালতের ক্ষেত্র থেকে আপনারা মুক্ত হয়ে যেতে পারবেন। অনেক ক্ষেত্রেই হয়তো কেস চলছে, দীর্ঘদিন ধরে কেস চলছে, সেক্ষেত্রে একটা সেই কেস থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন বা সাফল্যের সন্ধান পাবেন। সতর্ক থাকুন, যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়াটিয়া তারা একটু সতর্ক থাকুন, কোনোভাবেই কিন্তু কোনো গণ্ডগোলে জড়ানো যাবে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখার প্রয়োজন ডেফিনেটলি থাকছে। তাহলে কি হলো? স্বাস্থ্য হলো, অর্থ হলো, লেখাপড়া হলো, সম্পর্ক হলো, আইনি ক্ষেত্র হলো। এবার বলবো যারা বিদেশে থাকেন তারা কেমন ফল পেতে পারেন। যারা বিদেশে থাকেন তারা এই ফেব্রুয়ারি মাসে অত্যন্ত সুফল পাবেন। দ্বাদশপতি তিনি তুঙ্গি হয়ে রয়েছেন, সঙ্গে রাহু। এবার এই সংযোগকে অনেকেই হয়তো বলবেন যে সংযোগটা হয়তো ভালো নয়, কিন্তু আমি বলবো যেহেতু শুক্র তার প্রিয় অনুচর বা শিষ্যের সঙ্গে থাকছেন, ফলে কোনো কর্মের ক্ষেত্রে যে কোনো একটা কর্ম আটকে গিয়েছিল, সেই রকম কর্মে কিন্তু আপনারা সাকসেস পাবেন এবং সেখানে কিন্তু ডেফিনেটলি গতি আসবে। সার্বিকভাবে আপনারা সুফল পাবেন ফেব্রুয়ারি মাসে। তো মোরললেস একটা আভাস দেয়া গেল কেমন যেতে পারে। আজ এ পর্যন্তই, নমস্কার।